এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, ফের বৌবাজারে বিপর্যয়ের আশঙ্কা এবং যার জেরেই কিন্তু সরানো হলো দুর্গাপিতুরি লেনের 52 জন বাসিন্দাকে। সরানো হলো দুর্গাপিতুরি লেনের বাসিন্দাদের 11টি বাড়ির 52 বাসিন্দাকে সরানো হলো। বিপদের আশঙ্কা নেই এমনই খবর মেট্রো সূত্রে। বাসিন্দাদের সরানো নিয়ে রীতিমতো উত্তেজনা তৈরি হয়। এসওপি অনুযায়ী সরানো হয়েছে বাসিন্দাদের। কেএমআরসিএল এর আধিকারিকরা পৌঁছলে রীতিমতো উত্তেজনা তৈরি হয়। আধিকারিকদের সঙ্গে বচসা শুরু হয়ে যায় স্থানীয়দের। সেন্ট্রাল মেট্রো স্টেশনে বিক্ষোভ দেখান বাসিন্দারা। ফের বৌবাজারে বিপর্যয়ের আশঙ্কা। শ্যাফটের নিচ থেকে বেরিয়ে এলো জল, সরানো হলো দুর্গাপিতুরি লেনের বাসিন্দাদের। 11টি বাড়ির 52 জন বাসিন্দাকে সরানো হলো। বিপদের আশঙ্কা নেই এমনই খবর মেট্রো সূত্রে। এসওপি অনুযায়ী বাসিন্দাদের সরানো হয়েছে। যদিও বড় বাসিন্দাদের সরানো নিয়ে রীতিমতো উত্তেজনা তৈরি হয়। কেএমআরসিএল এর আধিকারিকরা পৌঁছলে উত্তেজনা তৈরি হয়। আধিকারিকদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন স্থানীয়রা।
না, এখনো কিছু কথা হয়নি। কথা বলবো আমরা, কথা বলবো, কথা বলবো। না না, আজকে কোনো বড় ঘটনা হয়নি তো। এই যে পেছনে লাগবে, পেছনে লাগবে।
ফের বৌবাজারে বিপর্যয়ের আশঙ্কা। এর আগেও কিন্তু এই আশঙ্কা ছবি উঠে এসেছিল।
আশ্বাস দেওয়ার জন্য আমাদের এমডি সাহেবকে আমি এখন রিকোয়েস্ট করব।
ফের বৌবাজারে বিপর্যয়ের আশঙ্কা, শ্যাফটের নিচ থেকে বেরিয়ে এলো জল, সরানো হলো দুর্গাপিতুরি লেনের বাসিন্দাদের এবং সরানোর সময় রীতিমতো উত্তেজনা তৈরি হয়।
ওনাদেরকে বলেছি 4টে নাগাদ এমডি সাহেব আসবেন, তখন উনি ওদের কথা বলবেন। বাইরে
এসওপি অনুযায়ী সরানো হয়েছে বাসিন্দাদের। কেএমআরসিএল এর আধিকারিকরা সেখানে পৌঁছলে উত্তেজনা তৈরি হয়, আধিকারিকদের সঙ্গে বচসা তৈরি হয় স্থানীয়দের।
একই আছে, আসবে আসবে।
মেট্রো রেলের ওপরে হাঁটতে বলছে।
আমি ক্ষমা চেয়ে দিচ্ছি ম্যাডাম।
আপনি
চলুন, পরে পরে বলছি, পরে বলছি, পরে বলছি। না, এখনো কিছু কথা হয়নি। কথা বলবো আমরা, কথা বলবো, কথা বলবো। না না, আজকে কোনো বড় ঘটনা হয়নি তো। এই যে পেছনে লাগবে, পেছনে লাগবে। হ্যাঁ, আশ্বাস দেওয়ার জন্য আমাদের এমডি সাহেবকে আমি এখন রিকোয়েস্ট করব। ওনাদেরকে বলেছি 4টে নাগাদ এমডি সাহেব আসবেন, তখন উনি ওদের কথা বলবেন। হ্যাঁ, 4টে নাগাদ উনি বাইরে আছেন, আউট অফ স্টেশন।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, ইতিমধ্যেই Bowbazar এ আবারও বিপর্যয়ের একটা আশঙ্কা তৈরি হয়েছে, যদিও মেট্রো সূত্রে জানানো হচ্ছে যে কোনো বিপর্যয়ের আশঙ্কা নেই, কিন্তু রীতিমতো উত্তেজনা তৈরি হয় সেখানে বাসিন্দাদের সরানোর সময়। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দেখো, মেট্রোর তরফ থেকে জানানো হচ্ছে কোনো বিপজ্জনক অবস্থা নেই, কোনো বিপদ নেই। কথাটা কিছুটা হলেও ভুল। তার কারণ যে 2019 সাল থেকে 2024 এই মুহূর্তে দাঁড়িয়ে এই গত 5 বছরে দুর্গা পিতুরি লেন সংবাদ শিরোনামে এসেছে বারংবার মেট্রোর কাছে বিপত্তির ঘটনাকে সামনে রেখেই। এবং গতকাল রাতের যে ঘটনা, সেই ঘটনায় আরো একবার সমস্যার সম্মুখীন এই দুর্গা পিতুরি লেনের প্রায় 6টি বাড়ির যারা বাসিন্দা, তারা প্রায় 52 জন বাসিন্দা, তারা এই মুহূর্তে সহায় সম্বলহীন হয়ে কোথায় যাবেন, আশ্রয়হীন অবস্থায় এই মুহূর্তে তারা দিন গুজরান করছেন এবং আগামীতে তারা আদেও তাদের এই পুরনো বাড়িতে ফিরতে পারবেন কিনা সেই প্রশ্ন আরো জোরালো হচ্ছে। তার কারণ গত 26 তারিখ, গত 26শে অগস্ট তাদেরকে এই দুর্গাপিতুরি লেনের যে 9 নম্বর দুর্গাপিতুরি লেন, সেখান থেকে হোটেলে শিফট করানো হয়, হোটেলে ট্রান্সফার করানো হয় এই যে মেট্রোর কাজ, সেই মেট্রোর কাজের কারণে বা বিপত্তির কারণে। এবং সেখান থেকে তাদের গত 2 তারিখ ফিরিয়ে আনা হয়। যদিও তাদেরকে বলা হয় যে 5 তারিখ তাদের ফেরানোর দিন রয়েছে, কিন্তু গত 2 তারিখ মেট্রোর তরফ থেকে জানানো হয় যে এই মুহূর্তে পরিস্থিতি বেশ কিছুটা উন্নত হয়েছে, তাদের কোনো বিপদ নেই বাড়িতে, সুতরাং তারা ফিরতে পারেন। কিন্তু গত 2 তারিখ যে 52 জন বাসিন্দা এই দুর্গাপিতুরি লেনে ফিরেছেন তাদের পুরনো ঠিকানায়, সেই ফেরার পরেই আবারও বাঁধে গোল। তার কারণ আবারও গতকাল রাতে যে মেট্রোর যে ওয়াটার লিকেজ, সেই ওয়াটার লিকেজ থেকে আবারও জল দেখা যায় এবং তারপরে মেট্রোর তরফ থেকে জানানো হয় 10 মিনিটের নোটিশে তাদেরকে বাড়ি ছাড়তে হবে এবং সেখানেই বাধে বিপত্তি। এবং এখনো পর্যন্ত দুর্গাপিতুরি লেনের যারা বাসিন্দা, যারা কিছুক্ষণ আগে পর্যন্ত এলাকার পৌরপিতা বিশ্বরূপ দে তার যে তত্ত্বাবধান বা তার নেতৃত্বে বলা যায় সেন্ট্রাল মেট্রো স্টেশনে তারা বিক্ষোভ দেখিয়েছেন, মেট্রো কর্তৃপক্ষের বিরুদ্ধে যারা বিক্ষোভ দেখিয়েছেন, সেই বিক্ষোভের মূলত যে কারণ ছিল কেন 10 মিনিটের নোটিশে মেট্রো বারংবার এইভাবে তাদেরকে ঠিকানাচ্যুত করছে, তাদেরকে হোটেলে গিয়ে ফিরতে হচ্ছে। একটু কথা বলার চেষ্টা করব যারা এখানকার বাসিন্দা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। 2019 থেকে বারংবার একই ঘটনার সাক্ষী আপনারা, মেট্রোর বিরুদ্ধে একাধিক ক্ষোভ রয়েছে, আবারও একবার 10 মিনিটের নোটিশে আপনাদেরকে বাড়ি ছাড়তে বলা হচ্ছে, এই ধরনের ঘটনার সম্মুখীন কতটা আতঙ্কিত, কতটা সমস্যায়?
আজকে সমস্যা আমাদের একটাই যে আমাদের নিজেদের জীবন নিয়ে কোনো কিছু হতো, পরবর্তীকালে একটা জিনিস আমাদের ভয় লাগে একটাই, যে আজকে কেউ যদি মারা যায়, আজকে এত বয়স্ক লোকেরা, এত মানে সব 80 প্লাসের লোকেরা এখানে রয়েছে, তাদের যদি কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয় তার দায়িত্বটা কে নেবে? আজকে রাতের 1টা 1:30টার সময়টা তো সম্ভব না যে বাচ্চা কাচ্চা দিদি ঠাকুমাদের নিয়ে আমরা বাড়ি থেকে বেরোনো, আমরা নিজেরা হয়তো বেরিয়ে যেতে পারি, কিন্তু এরকম কেয়ারলেস করে কাজ মেট্রো করা উচিত না। কিন্তু বিগত 5 বছর ধরে এরকম করে আমরা ভুগছি। অতএব এই জিনিসটা দিকে একটু যাতে ফলো আপ করা হয়।
কেএমআরসিএল এর তরফ থেকে বারংবার বলা হচ্ছে এবং কেএমআরসিএল এর তরফ থেকে আবারও 10 মিনিটের নোটিশে তাদেরকে বাড়ি ছাড়ার মতো যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আবারও একবার তারা আতঙ্কিত। আবারও সরাসরি কথা বলবো একবার। আপনি এর আগেই বলা যায় যে মেট্রোর যে নির্দেশিকা, সেই নির্দেশিকার উপর ভর করে আপনিও এই মুহূর্তে আপনার পুরনো যে ঠিকানা, সেই ঠিকানা ছাড়া আবারও একবার 10 মিনিটের নোটিশে গতকাল রাতেই আবারও এই ঘটনায় বা দুর্গাপিতুলি লেনের যারা বাসিন্দা তাদেরকে বলা হলো আপনারা হোটেলে চলে যান। এই ঘটনায় কতটা আতঙ্কিত?
সাংঘাতিক আতঙ্কিত, সাংঘাতিকভাবে আতঙ্কিত।
কিন্তু মেট্রো কর্তৃপক্ষ বারংবার এইভাবে একবার বলছেন ফিরে আসুন, অবস্থা কিছুটা বিপদ মুক্ত আপনারা, আবারও পরের বার দুদিন অন্তর আপনারা আবারও জল বা ওয়াটার লিকেজের কারণে জল দেখতে পাচ্ছেন, সেখানে মেট্রো বলছে 10 মিনিট বাদে আপনারা আবার 10 মিনিটের মধ্যে আপনারা বাড়ি ছেড়ে দিন। মেট্রো কি এই ধরনের ঘটনা করতে পারে বা মেট্রোর কাছে অভিযোগ জানিয়েছেন কখনো?
এটাই তো করছে মেট্রো। অভিযোগ কাকে জানাবো? মেট্রোর অভিযোগ জানাতে জানাতে আমরা 5 বছর ধরে ক্লান্ত, পুরোটাই ক্লান্ত। হ্যাঁ, এবার আমরা মেট্রো আমাদেরকে নিয়ে ছেলে খেলা করছে, মেট্রোরা খেলা করছে রীতিমতো, যে ছোট বাচ্চারা খেলা করে না, এইটা নিচ্ছি ওটা ছেড়ে দিচ্ছি, আবার নতুন একটা নিচ্ছি ছেড়ে দিচ্ছি। মেট্রো আমাদেরকে নিয়ে ছেলে খেলা করছে, রীতিমতো ছেলে করছে।
এই 31 তারিখ 5 বছর পূরণ হলো। আমরা এটাকে আমরা অ্যাকচুয়ালি কালো দিবস হিসাবে আমরা পালন করে থাকি, মানে একটা আন্দোলন হিসাবে আর কি আমরা পালন করে থাকছি। সেই সময় আমরা এইটা করাতে তাদের গায়ে লেগেছিল, বলছে আপনারা কেন এই আন্দোলনে নেমেছেন, আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক করে দিচ্ছি, আপনাদের সব ফিরিয়ে দিচ্ছি, দেখুন আপনাদের কি সুন্দর ঘর দর করে দিচ্ছি।
2 বছরে হয়ে যাবার কথা, সেই জায়গায় 5 বছর হয়ে গেল,
সত্যি আমরা তবুও আমরা একটা আস্থা পেয়েছিলাম যে না ঠিক আছে, কিন্তু আজকে দেখুন 31 তারিখের এই যে তারিখ থেকে আজকে ক তারিখ, আজকে 6 তারিখ, 6 তারিখ 7 দিনের মধ্যে আবার এই দুর্যোগ, আমরা কাকে বিশ্বাস করব? আর এইখানে দুইজন অ্যাকচুয়ালি ওরা দালাল বলবো এখন আমরা, তার কারণ হচ্ছে আমরা যাই করি না কেন আমাদের ভুল বোঝাচ্ছে, আমাদের ভুল বলছে, সব কিছু ইসে অপূর্ব দাস আর এই হচ্ছে এই দাসবাবু, এই দুজন আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদেরকে এইরকমভাবে আশ্বাসই দিচ্ছে, কোনো কার্যকরীভাবে কিছু হচ্ছে না।
মেট্রোর সব থেকে বড় দালাল অপূর্ব দাস।
মেট্রো একবার বলছে যে আপনাদের যে ওয়াটার লিকেজের সমস্যা ছিল যার কারণে আপনাদের একাধিক মানুষকে ঠিকানাচ্যুত হতে হয়েছিল, এবং পরবর্তীতে আবার বলছে আপনারা বিপদমুক্ত, কিন্তু যখন ফিরে আসছেন বাড়িতে আবারও দেখছেন একইভাবে ওয়াটার লিকেজ। আদেও কি ঠিকঠাকভাবে কাজ হচ্ছে? মেট্রো কি ঠিকঠাকভাবে তার যে রিপেয়ারিং?
চূড়ান্ত অপদার্থতা, চূড়ান্ত অপদার্থতা মেট্রোর, এটা চূড়ান্ত অপদার্থতা, এছাড়া আর কিছু না।
19 নম্বর বাড়িটা দেখে দিন না, একটু একটু বলবো। হ্যাঁ, 19 নম্বর দুর্গাপিতুলি লেনে চলুন আপনাকে দেখাচ্ছি। রিসেন্ট বাড়িটা সারিয়ে মানুষদেরকে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, আর ওই বাড়ি যে বাড়িতে ঢুকেছে তার ঠিক নিচে একটা শপ আছে, দোকান আছে, জুয়েলারি দোকান, তার দেখুন হাঁটু অবধি জল ভর্তি। তো জলটা আসছে কোথা দিকে? মানুষকে ঢুকিয়ে দিয়েছে না জল তলা থেকে জল বেরোচ্ছে। চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
মেট্রোর অপদার্থতা এমনটাই বলছেন, মেট্রোর বিরুদ্ধে একাধিকবার যে ক্ষোভ, সেই ক্ষোভ উগরে দিচ্ছেন দুর্গা পিতুরি লেনের বাসিন্দারা। অন্যদিকে গতকাল রাতের ঘটনায় আতঙ্কিত তারা এবং এলাকার পৌরপিতা বিশ্বরূপ দে তার নেতৃত্বে যে বিক্ষোভ সেন্ট্রাল মেট্রো স্টেশনে, সেখানেও কিন্তু একাধিক সময় তারা বিভিন্নভাবে তারা বিক্ষোভ দেখিয়েছেন।
একদমই সুস্মিতা,
মেট্রো কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক যে অভিযোগ, সেই অভিযোগকে তারা জানিয়েছেন। যদিও তাদের যে মন্তব্য, তাদের যে বক্তব্য যে মেট্রো তাদেরকে নিয়ে ছেলে খেলা করছে, তার কারণ গত 26 তারিখ তাদের যেসব বাসিন্দাদের এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল বাড়ি বিপজ্জনক বা অবস্থা বিপজ্জনক এই মুহূর্তে সেই বলে 10 দিনের নোটিশে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, 5 তারিখ ফেরানোর কথা থাকলেও 2 তারিখ বিপদমুক্ত বলে বাড়ি বিপদমুক্ত এই মুহূর্তে কোনো রকম আশঙ্কা নেই, বিপদের আশঙ্কা নেই এমনটা জানিয়ে বাড়িতে ফেরানো হলেও গতকাল রাতে আবারও একবার মেট্রোর যে ওয়াটার লিকেজ তার কারণে বাড়ির নিচ থেকে যে জল ওঠার ঘটনা এবং তার ফলে আবারও একবার ফাটল এবং সেখান থেকে আতঙ্কিত পরবর্তীতে বাড়িতে যারা বয়স্ক মানুষ রয়েছেন, যারা বাচ্চা রয়েছেন, তাদেরকে নিয়ে কিভাবে তারা 10 মিনিটের নোটিশে অন্য জায়গায় যাবেন, এই প্রশ্ন বারংবার করছেন, মেট্রো কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার বাসিন্দারা।
একদমই সুস্মিতা,
সানন্দা।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন সুস্মিতা মণ্ডল।